ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকের একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত পাওয়ারফুল ভিডিও, এত পাওয়ারফুল কাজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কত পাওয়ারফুল ভিডিও। তো এত বড় একটি ভিডিও যার তুলনা করে শেষ করতে পারবেন না আপনি, এত বড় পাওয়ারফুল। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হলো কি, দুষ্ট তান্ত্রিক। আমাদের দেশে অনেক দুষ্ট তান্ত্রিক আছে, অনেক দুষ্ট তান্ত্রিক যারা মাত্র মানুষের ক্ষতির সাধন করে, মানুষের উপকার করতে পারে না। সেই সকল দুষ্ট তান্ত্রিকের তন্ত্রক্রিয়া বন্ধ করে দেওয়ার জন্য আজকে আমি একটি মন্ত্র আপনাদেরকে দিতে এসেছি। এটা নাম বগাবগি চালান। এই বগাবগি চালান মন্ত্র এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল মন্ত্র, এই মন্ত্র দ্বারা একবার যদি আপনি প্রয়োগ করে দেন আমার বলা নিয়ম মতো, তাহলেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে ওই তান্ত্রিকের কার্যক্রম, ওই তান্ত্রিকের কার্যক্রম। তো বুঝতেই পারছেন যে আজকের যে এত বড় পাওয়ারফুল মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে সিদ্ধি করবেন, সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনা করার আগে সবার কাছে আগেই বলে রাখি, বিশেষভাবে আপনাদের কাছে আমার এটাই চাওয়া, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এত পাওয়ারফুল আজকের এই ভিডিওটি, এত পাওয়ারফুল আপনারা ভাবতেও পারবেন না যে এত দ্রুত কাজ করে। আমি নিয়মটি আপনাদেরকে বলে দেব, মূল আলোচনায় চলে যাব। ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও একটু বড় হতে পারে, একটু বড় হতে পারে, কারণ আপনাদেরকে যদি আমি কথা বুঝে না বলি আপনারা কিভাবে কাজ করবেন। ভালো কোনো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হয়। তো বন্ধুরা, আরেকটি সুখবর আপনাদেরকে আমি দেই। আমার বাংলাদেশে একাধিক তো অনেক গুরু আছে, তাদের কাছে তন্ত্রক্রিয়া শিক্ষা করে আমি ইন্ডিয়াতে গিয়েছি। ইন্ডিয়াতে আমার যিনি গুরু, ওনার নাম অনিমেষ ঢালি, ওনার চ্যানেল আছে ইউটিউবে। ওনার চ্যানেলের ভিতরে বৈবহুল আলোচনা চলতে আছে একটি কিতাব নিয়ে, সেই কিতাবের নাম হলো শিবচক্রজাল।
এই শিব চক্রজাল কিতাব যদি আপনাদের সংগ্রহ করতে হতো তাহলে সেটা গুরুদেবের সাথে যোগাযোগ করে ইন্ডিয়া থেকে কুরিয়ানের মাধ্যমে সংগ্রহ করতে হতো, তাতে আপনাদের অনেক সময় লাগতো। তো এখন এই শিব চক্রজাল কিতাব বাংলাদেশে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবের ভিতরে উল্লেখ আছে আপনারা কিভাবে গুপ্তধন তুলবেন, গুপ্তধন তোলার তন্ত্র মন্ত্র যন্ত্র ও বিভিন্নভাবে আলোচনা করা আছে এই শিবচক্রজাল কিতাবের নিয়ে। এই কিতাবের ভিতরে আরও বিভিন্ন ধরনের বড় বড় নকশা, বড় বড় যন্ত্র এবং মন্ত্র দিয়ে আবৃত্তি করা এই পাওয়ারফুল কিতাব। এই কিতাব আপনি কোনো লাইব্রেরিতে কিনতে পাবেন না। ভারতবর্ষে যদি এই কিতাব আপনি কিনতে যান অন্য কোনো জায়গায় পাবেন না। ভারতবর্ষে যদি এই কিতাব কেউ সংগ্রহ করতে চান গুরুজির সাথে যোগাযোগ করে তার কাছ থেকে কিতাব সংগ্রহ করতে হবে। আর বাংলাদেশে থেকে যদি কেউ এই কিতাব সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কিতাব আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। এবং জিন তেল, মালিক তেল, জিন পাউডার সহকারে যা কিছু আপনাদের প্রয়োজন সব কিছুই আমি আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। আমি নিয়মটা বলে দিচ্ছি, ধৈর্য সহকারে আপনারা নিয়মগুলো শুনবেন। তো আজকের দেওয়া যে মন্ত্রটি, এই মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন, নিয়মটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আমাবস্যা রাতে, যে কোনো আমাবস্যা রাতে আপনি একটি ফাঁকা জায়গায় চলে যাবেন। যে ঘরের ভিতরে বসলে কোনো কাজ হবে না, ঘরের ভিতরে বসে এই মন্ত্র সিদ্ধি হয় না। আপনি একটা ফাঁকা জায়গায় চলে যাবেন, যেই কোনো একটা ফাঁকা জায়গায় চলে যাবেন, কোনো ঘরের ভিতরে না, ঘরের বাইরে হলেই হবে, সেই জায়গাটা নির্জন একটি ফাঁকা জায়গায় চলে যাবেন। ফাঁকা জায়গায় চলে যাবেন, সেখানে গিয়ে আপনি একটি শুদ্ধ আসন বিছিয়ে নেবেন, পরিষ্কার একটি আসন বিছিয়ে নেবেন। সেই শুদ্ধ আসন বিছিয়ে নিয়ে সেই শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনি আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসবেন, শুদ্ধ আসনে বসবেন, আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন এবং কি আপনি নিজের শরীরে আতর গোলাপ চন্দন ছিটিয়ে দেবেন সুন্দরভাবে। ছিটিয়ে দিয়ে আপনি ভালোভাবে পশ্চিমমুখী হয়ে বসবেন। পশ্চিমমুখী হয়ে বসে আজকের দেওয়া যে এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি এক নানে একত্রিশ মালা জপ করে নেবেন। একসাথে আপনি একত্রিশ মালা জপ করে নিলে মন্ত্রটি আপনার সিদ্ধি হয়ে যাবে। তো মন্ত্রটি যখন আপনার সিদ্ধি হয়ে যাবে, মন্ত্রটি সিদ্ধি হয়ে গেলে তারপরে হলো আপনার প্রয়োগ। আপনি প্রয়োগ করবেন কিভাবে? আপনি যদি কোনো দুষ্ট তান্ত্রিক বা দুষ্ট গুণিনের গুণ যখন আপনি নষ্ট করে দিবেন, যখন আপনি আটকিয়ে দিবেন যে তার তন্ত্রক্রিয়া, তার তার মন্ত্র তন্ত্র মন্ত্র আর কোনো কাজ যাতে না করে, কারণ সে যাতে মানুষের আর কোনো অমঙ্গল না করতে পারে।
সেইভাবে যদি আপনি তার দুষ্ট তান্ত্রিকের এই তন্ত্রক্রিয়া বন্ধ করে দিতে চান, তখন ওই তান্ত্রিকের নাম আপনার আগে জানতে হবে। ওই তান্ত্রিকের নাম আপনার আগে জানতে হবে, সেই নামটা মনে রাখতে হবে। তো আপনি যখন রাস্তা দিয়ে ঘাট দিয়ে যেখান দিয়ে রওনা দেন, আপনি দূর থেকে যদি দেখতে পান যে ওই তান্ত্রিক কোনো এক চায়ের দোকানে বা কোনো এক জায়গায় বসা আছে বা দাঁড়িয়ে আছে, আপনি অন্তত কমপক্ষে একশো গজ দূরে থাকবেন। একশো গজ দূরে থাকবেন, তাকে দেখে, তার দিকে দৃষ্টি দেখে আপনি দূর থেকে আজকের বলা এই মন্ত্রটি, আজকের বলা এই মন্ত্রটি মনে মনে আপনি তিনবার বলবেন। একবার মনে মনে পাঠ করবেন, ওই তান্ত্রিকের নাম মন্ত্রের ভিতরে উল্লেখ করবেন। ওই তান্ত্রিকের নাম অমুকের জায়গায় অমুকের যত গুণ যেখানে মন্ত্রে বলা আছে সেইখানেই আপনি ওই তান্ত্রিকের নাম উল্লেখ করবেন। একবার মন্ত্রটি পাঠ করবেন, একবার মন্ত্রটি পাঠ করে ওই তান্ত্রিকের দিকে একবার ফু দিবেন আর হাতে এইভাবে একটা তুড়ি দিবেন। এই রকম নিয়মে আপনি তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন এবং এইরকমভাবে আপনি হাতে তিনটা তুড়ি মারবেন। এই পর্যন্তই আপনার কাজ শেষ হয়ে যাবে। আপনার এই কাজ যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে ওই গুণিনের যত গুণ আছে, তন্ত্র মন্ত্র যা কিছুই জানা আছে সব অকেজো হয়ে যাবে, আর কোনো কাজে লাগবে না। সে আর পারবে না কারো কোনো ক্ষতি করতে। তো বন্ধুরা, এটার নাম হলো বগাবগি চালান। এই বগাবগি চালানা দিয়ে দিলেন আপনি। এই চালানে হলো কি, এই বগাবগি ওই গুণিনের সকল কোনো মন্ত্র খেয়ে নিবে। একমাত্র এই নিয়ম যদি আপনার জানা থাকে, এই নিয়ম সঠিক নিয়ম আবার যদি আপনি উল্টা ফিরানি দেন, তাহলেই একমাত্র সেই গুণী নিয়ে আবার কাজ করতে পারবে, তাছাড়া আর কাজ করতে পারবে না। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।